শাকিব খানের রাজকুমার শুরুতেই চোখের শান্তি, শেষে বড় ধাক্কা। গল্পটা শুরু হয় তথাকথিত ঢালিউড ছাঁচেই। বাংলাদেশের কোনো গ্রামের শীতকালের নৈসর্গ, মেঠো পথ, চোখ জুড়ানো সর্ষে ক্ষেত। গ্রামের এক তরুণ খেজুরের রস পান করার তাগিদে গাছে উঠেই বিপদে পড়েছে। রসের হাঁড়িতে সাপ, যথারীতি নায়ক এসে উদ্ধার করে। এসব দেখে শুরুতে মনে হয়েছে এই গল্পের কাঠামোটা সেই পুরনো, তবে গল্প যত এগোয় সেই ভাবনাকেই ভুল প্রমাণ করে দেয় চিত্রনাট্য। শুরুতেই চোখের শান্তি, শেষের দৃশ্য তো বড়সড় ধাক্কা। আর যুক্তরাষ্ট্র কানাডার পঁচাত্তর হলে রাজকুমার সিনেমা। আমরা বসছি তরুণ নির্মাতা HimelAshraf এর রাজকুমার দেখতে। অত্যন্ত মূল্যধারার বাণিজ্যিক একটি ছবি। সেদিন কেরানীগঞ্জের লায়ন সিনেমাসে রাতের শেষে শো ছিল প্রায় হাউসফুল। নিঃসন্দেহে এই সিনেমার বড় বিজ্ঞাপন ঢালিউডের জনপ্রিয় নায়ক শাকিব খান। সঙ্গত কারণে পবিত্র ঈদুল ফিতরে মুক্তি পাওয়া এগারোটি সিনেমার মধ্যে এগিয়ে আছে এই সিনেমা। সর্বাধিক একশো ছাব্বিশটি হলে মুক্তি পেয়েছিল এই সিনেমা। শাকিব খান ছাড়া ছবিটি আলোচনায় আসার আরেকটি কারণ গান। বিশেষ করে রাজকুমার ও বরবাদ গান দুটি নিয়ে বেশ আলোচনা দেখছি সামাজিক যোগাযোগ মাধ্যমে। ঘটনাচক্রে এদিন সিনেমা হলে ছিলেন রাজকুমার গানের সুরকার আকাশ সেন ও গীতিকার আসিফ ইকবাল। শহরের কোনো মাল্টিপ্লেক্সে টিকিট না পাওয়ায় তারাও ছুটে গিয়েছিলেন বুড়িগঙ্গার ওপারে লায়নে। সেদিন রাতের শেষ শোতে নারী দর্শকের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। না, একজোড়া নায়ক নায়িকা থাকলেও এটি প্রেমের সিনেমা নয়। অপ্রেম, অ্যাকশন, রহস্য উন্মোচন, হত্যার প্রতিশোধ নেওয়ার ছবিও এটি নয়। এই ছবির নায়কের একটাই উদ্দেশ্য, সে যুক্তরাষ্ট্রে যাবে। প্রয়োজনে সব বিক্রি করে বাবার ত্যায্যপুত্র হয়েও যুক্তরাষ্ট্রে সে যাবেই। তারপর সে যায়ও, হাজার মাইল দূরে গিয়ে সে খুঁজতে থাকে প্রিয়জনকে। ঈদের এ ছবি আপনাকে এক লহমায় নিউ ইয়র্ক সফর করিয়ে দেবে, এমনকি অনাবাসী বাঙালির জীবনকেও দেখিয়ে দিবে একই সঙ্গে। প্রথমে যেমন বলেছিলাম, এই বাংলার কোনো গ্রামের নৈসর্গ চোখে আরাম দিয়েছে, যা চকচকে নিউ ইয়র্ক শহরটাকেও পরিচালক মন ভরে দেখিয়েছেন। অভিনয়ের প্রসঙ্গে আসি, শাকিব খানের সর্বশেষ কিছু ছবি সিনেমা হলে দেখেছি। রাজকুমার দেখে মনে হয়েছে দিনকে দিন ভালো করছেন এই অভিনেতা। নেহাত বাণিজ্যিক ছবির নায়ক থেকে তিনি হয়ে উঠেছেন সিরিয়াস অভিনেতা। এই ছবি তারই প্রমাণ, যেখানে হারানো প্রিয়জনকে খুঁজে পাওয়ার যন্ত্রণা তার চোখে, শরীরে, কণ্ঠে। ঘটনাচক্রে এক বিদেশির প্রেমে পড়েন, প্রেমিকার জন্য মারামারিও করেন। শাকিব এই ছবিতে শামসুল হক ওরফে শ্যাম থেকে রাজকুমার হয়ে উঠতে পেরেছেন। ছবির অন্যান্য চরিত্রেও শক্তিশালী অভিনেতারা রয়েছেন, তার প্রত্যাশা পূরণ করেছেন। দাদির চরিত্রে দিলারা জামান, বাবার চরিত্রে তারিক আনাম খান আলাদা করে নজর কেড়েছেন। এককালের ব্যস্ত খল অভিনেতা আহমেদ শরীফ নামের পরিচিত সুবিচার করছেন। বিশেষ করে অভিমানী মুক্তিযোদ্ধার দেশের মাটিতে সাড়ে তিন হাত মাটি পাওয়ার বিনিময়েও সবকিছু দান করে যাওয়ার বিদায় জানানোর প্রতীকী দৃশ্য মনে ধরেছে। পরিচালক HimelAshraf এর আগে শাকিব খানকে নিয়ে একই প্রযোজনা প্রতিষ্ঠানের ব্যানারে বানিয়েছিলেন প্রিয়তমা। দুটি গান, মেকআপ আর কস্টিউমের বদৌলতে সেই ছবি বাণিজ্যিকভাবে সফল হয়েছে দেশে বিদেশে। তার পূর্ণাঙ্গ ছবি হিসেবে প্রিয়তমার গাঁথুনি ছিল দুর্লভ। সেবার মনে হয়েছিল শক্তিশালী টিম নিয়ে কোচ গেছে ভিন্ন পরিবেশে অপ্রচলিত মাঠে খেলতে। রাজকুমারের ক্ষেত্রে বিষয়টা অন্যরকম, মনে হয়েছে ঘরের মাঠে সেরা দলটাকে নিয়ে নেমেছেন কোচ, যার ফলে সফল হয়েছেন। মূলধারার বাণিজ্যিক ছবি বললেই যেসব ছবি ফুটে ওঠে, দুই ঘন্টা পঁচিশ মিনিটের রাজকুমারও আদালতে তার সঙ্গে মিলে যায়। এই ছবি দেখলেই আপনি বুঝবেন গল্পই আসল চমক।